দর্শক, আপনারা দেখতেছেন মহানগর কুমিল্লা থেকে আমরা গরিব মানুষ, চৌষট্টি জেলা মানুষ, চৌষট্টি জেলার মানুষ আমরা এই কুমিল্লা শহরে এসেছি, কিন্তু আমরা গরিব মানুষ কাজ পাচ্ছি না। দেশে কোনো কাজ নেই, রড সিমেন্টের বালুর দাম বেশি, এই জন্য বিশেষ করে কাজ হচ্ছে না এই শহরে। আমরা এই চৌষট্টি জেলার মানুষ ভোগান্তের ভিতর রয়েছি। আপনারা দেখছেন এখানে শত শত মানুষ কাজ করার জন্য এক দেশ থেকে আরেক দেশে এসেছে, কিন্তু কাজ পাচ্ছে না। দুঃখের জনক জানাচ্ছি, এই সরকারের আমলে আমরা গরিব মানুষ না খেয়ে পড়তেছি, না খেয়ে আছি। হাজার হাজার মানুষ কাজের জন্য এসেছে। আপনারা এই শহরে দেখতেছেন কুমিল্লা কান্দিরপাড় টাউন হলের সামনে আমরা কাজ পাচ্ছি না। ভোর সকাল ছয়টার সময় থেকে এসে এগারোটা পর্যন্ত আরও অপেক্ষা করি কাজ কাজের জন্য, কাজ পাচ্ছি না। তাই আমরা এই বাংলাদেশের সরকারকে আমরা আহ্বান করব, আমাদের গরিব মানুষের খাবার ব্যবস্থা যেন করে দেয়, আমাদের সুখ সুবিধার জন্য চলাফেরার জন্য ব্যবস্থা করে দেয়, আমরা যেন চারটে ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারি। তাই আমি এই বাংলাদেশের সরকারকে আহ্বান করব, অনুরোধ করব, গরিব মানুষের কাজের জন্য সূক্ষ্ম ব্যবস্থা করে দেয় এবং আমরা যেন চারটে ডাল ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারি। আমরা সূক্ষ্ম কাজ পাচ্ছি না, দুঃখের বিষয়। শত শত মানুষ এখানে কাজের জন্য অপেক্ষা করতেছে, কাজ না থাকায় আমরা মহা সমস্যার মধ্যে পড়ে রয়েছি। কারো কিস্তির টাকা নেই, কারো পরনে ভালো কাপড় নেই, কারো ঘরে চাল ডাল নেই, এবং আমাদের যে একটা পকেট খরচ আছে সেটাও নেই। আমরা চলাফেরা খুব সমস্যার মধ্যে রয়েছি। তাই বাংলাদেশের সরকারকে আমরা আহ্বান করব, আমাদের গরিব মানুষের যেন একটু অনুদান দেওয়া হয়, যেন আমাদেরকে একটু চলাফেরার জন্য সুখ সুবিধা করে দেওয়া দেওয়া হয়।